আজ শ্রীরামকৃষ্ণ বই হতে কিছু অংশ পাঠ করছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। এক জনৈক ভক্ত মাকে জিজ্ঞাসা করছিলেন, আমাদের এত রোগ ভোগ কেন হয়? মা তার উত্তরে বলেন, তোমাদের এই শেষ জন্ম, তাই বাকি সব জন্মের কর্মফল এ জন্মে ভোগ হয়ে যাচ্ছে। ভক্তটি বলেন, মা, তিনি যে ত্যাগ ভালোবাসতেন, আমাদের ত্যাগ কোথায়? মা বললেন, হবে ক্রমে ক্রমে, এ জন্মে খানিকটা হলো, পরজন্মে আবার হবে। খোলটাই তো বদলায়, আত্মা তো একই থাকে। কামিনী কাঞ্চন ত্যাগ। ঠাকুর বলতেন, আমি ইচ্ছা করলে কামারপুকুরটাকে সোনা করে মুড়িয়ে দিতে পারতাম, কিন্তু ওতে কি হবে, ওগুলো তো অনিত্য। কারো কারো আবার ঠাকুর বলতেন শেষ জন্ম, বলতেন আরে এর কিছুতেই আকাঙ্ক্ষা নাই রে, এর শেষ জন্ম। একবার উদ্বোধনে গোলাপ মা পায়খানা পরিষ্কার করে কাপড় ছেড়ে ঠাকুরের ফল কাটতে যাওয়ার সময় নলিনী দিদি প্রতিবাদ করে বলে, ও কি গোপাল দিদি, গঙ্গায় ডুব দিয়ে এসো। গোলাপ মা বলে, তোর ইচ্ছা হয় তুই যা না। মা বললেন, গোলাপের মন কত শুদ্ধ, কত উচ্চ মন, তাই ওর অত সূচি অসুচি বিচার নেই, অত সূচি বাইটাই ও ধার ধারে না, ওর এই শেষ জন্ম। তোদের অমন মন হতে আলাদা দেহ দরকার। মা বলেন, ভগবানের উপর নির্ভর করে বিশ্বাস করে যে পড়ে থাকে, এইটিই তাদের সাধনা। আহা, নরেন বলেছিল লাখ জন্ম হলেই বা তাতে ভয় কি? তাই তো জ্ঞানীর মতো জন্ম নিতে আর ভয় কি? তাদের তো আর পাপ হয় না, অজ্ঞানীর যত ভয়, তারাই বদ্ধ হয়, পাপে লিপ্ত হয়। কত লাখ লাখ জন্ম ভুগে ভুগে যাতনা পেয়ে পেয়ে শেষে ভগবানকে চায়। ভক্তটি বলল, আমি জিজ্ঞাসা করলাম, মা, ঠাকুর বলেছেন যারা তার কাছে যাবে তাদের শেষ জন্ম, আপনার কাছে যারা আসবে তাদের কিও তার শেষ জন্ম হবে? মা বললেন, কি আর হবে বাবা, এখানেও তাই হবে। ভক্তটি বলেন, মা, আপনার কাছ থেকে যারা মন্ত্র নিয়েছে তারা যদি কোনো রকম জপ তপ না করে তবে তাদের পরিণাম কি হবে? মা বললেন, কি আর হবে, তোমরা অত ভাবনা করো কেন? মনের বাসনা কামনা যা আছে পূরণ করে নাও, পরে রামকৃষ্ণ লোকে গিয়ে চিরশান্তি ভোগ করবে। ঠাকুর তোমাদের জন্য নতুন রাজ্য তৈরি করেছেন।
কথায় কথায় গৌরীমার কথা উঠল। মা বললেন, আশ্রমে মেয়েদের ও বড় সেবা করে, অসুখ বিসুখ হলে নিজে হাতে তাদের গুমুট পরিষ্কার করে। সংসারে ওর তো সব আর বড় একটা করা হয়নি, ঠাকুর তাই ওই সব ওকে দিয়ে ওই করিয়ে নেন। এই তার শেষ জন্ম কি না? ভক্তটি বললাম, ভক্তটি বলছেন, মা ভয় হয় তোমার মতো মা পেয়ে পেয়েও কিছু যেন হলো না মনে হয়। মা বলছেন, ভয় কি? সর্বদা তরে জানবে যে ঠাকুর তোমাদের পেছনে রয়েছেন, আমি রয়েছি, আমি মা থাকতে ভয় কি? ঠাকুর যে বলে গেছেন, যারা তোমার কাছে আসবে আমি শেষকালে এসে তাদের হাত ধরে নিয়ে যাব। যে যা খুশি করো না কেন, যে যেভাবে খুশি চলো না কেন, ঠাকুরকে শেষকালে আসতেই হবে তোমাদের নিতে। ঈশ্বরের হাত পা দিয়েছেন, ঈশ্বর হাত পা দিয়েছেন, তারা তো ছুটবেই, তারা তাদের খেলা খেলবে। ভক্তটি বললেন, ঠাকুর বলেছেন এখানে যারা আসবে তাদের শেষ জন্ম। আবার স্বামীজি বলছেন সন্ন্যাস না হলে কারোর মুক্তি নেই, গৃহীদের তবে উপায়? মা বলছেন, হ্যাঁ, ঠাকুর যা বলেছেন তাও ঠিক, আবার স্বামীজি যা বলছেন তাও ঠিক। গৃহীদের বহির্সন্ন্যাসের দরকার নেই, তাদের অন্তর্সন্ন্যাস আপনা হতে হবে, তবে বহির্সন্ন্যাস কারো কারো দরকার। তোমাদের আর ভয় কি? তার শরণাগত হয়ে থাকবে আর সর্বদা জানবে যে ঠাকুর তোমাদের পেছনে আছে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় মা।